আজকে আমরা দেখব যে আমাদের ল্যাপটপ অথবা পিসিতে আমরা যে উইন্ডোজটা দিয়েছি ওই উইন্ডোজটা কোন ভার্সনে আছে, বিট কত, এটার জিবি কত, মানে র্যাম কত আছে, টোটাল বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা দেখব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। সো উইন্ডোজটি চেক করার জন্য আমরা প্রথমত হচ্ছে এখানে সার্চ অপশনে যাব। আপনাদের হয়তো এই যে উপরে থাকতে পারে সার্চ অপশনটা, সো আমার এখানে নিচে দেখাচ্ছে, আমরা এই নিচে যেখানে থাকুক আমরা এই সার্চ অপশনে লিখব যে সেটিং, আমরা সেটিং লিখে দিব। সেটিং লিখলে আমাদের সামনে সেটিং অপশনটা আসবে। দেন আমরা সেটিং এ ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। সো এখন আমাদের যে কাজটা, আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো, তার মধ্যে থেকে এই যে সিস্টেম, এই সিস্টেমে আমরা ক্লিক করে দিব। সিস্টেমে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে ডিসপ্লে, সাউন্ড, নোটিফিকেশন অনেকগুলো অপশন আছে, তার এগুলো আমাদের প্রয়োজন নাই। আমরা চেক করার জন্য নিচে একদম এই যে অ্যাবাউট যে অপশনটা, এই অ্যাবাউটে আমরা চলে যাব। দেন অ্যাবাউটে আসার পর আমাদের টোটাল যে বিষয়টা এটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমরা উইন্ডোজের আসলে আমাদের ল্যাপটপে অথবা পিসিতে কোন উইন্ডোজটা আছে এটা আমরা এবং কোন ভার্সনটা আছে বেসিক্যালি এটা চেক করার জন্য আমরা এখানে পাবো না, একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসতে থাকবো, আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছি উইন্ডোজ স্পেসিফিকেশন অ্যান্ড এডিশন, মানে এই যে উইন্ডোজের যে ভার্সনটা আমার ল্যাপটপে windows 10 প্রোটা আছে, সো এইখানে কিন্তু windows 10 প্রোটাই শো করতেছে। আপনার যদি 11 থাকে তাহলে 11 শো করবে, যেটাই থাকুক আপনার এখানে কিন্তু ওইটা শো করবে এই জায়গায়। দেন এখানে ভার্সন 22 H2। দেন এখন ভার্সনটা তো আমরা চেক করলাম, এখন আমরা দেখি আমাদের যে উইন্ডোজের ইয়াটা মানে র্যামটা কতটুকু আছে। র্যামটা চেক করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছি ইনস্টলড র্যাম, এই যে র্যাম নামে অপশন দেখতে পাচ্ছি, এই যে এটি কি 16 জিবি র্যাম এবং 15 জিবি কি ইউজেবল। অলরেডি 16 জিবি র্যামের ভার্সন আমি ইউজ করতেছি। এবং আমরা যদি বিটটা চেক করি, বিটটা চেক করার জন্য যে সিস্টেম টাইপ, এটি কি 64 বিট অপারেটিং সিস্টেম, মানে কি 64 বিটের ইয়াটা আমার আছে। অ্যান্ড আপনার হয়তো 32 থাকতে পারে, এরকম হয়তো আপনার যেটা থাকে ওইটা কিন্তু এখানে শো করবে। সো এইভাবে কিন্তু আমরা আমাদের যেই ভাই উইন্ডোজের টোটাল ভার্সনের যে A to Z bit RAM এগুলো আমরা চেক করতে পারি। এবং এখানে আরো অনেক বিষয় আছে, এগুলো চেক করে নেবেন আপনি basically. Thank you so much. আরেকটা কথা বলে নেই, আপনারা যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলতে চান, যদি খুলতে গিয়ে প্রবলেম ফেস করতেছেন, বুঝতেছেন না, আমার এই ভিডিওতে দেয়া আছে, মানে এই চ্যানেলের আপনি ইয়াতে গিয়ে আপনি পাবেন কিভাবে একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট প্রফেশনাল অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন, টোটাল বিষয়টা এখানে আপনি যদি প্রবলেম ফেস করেন, যদি না পারেন কিভাবে খুলতে হয়, আমি একদম নতুন সিস্টেমে আমি দেখিয়ে দিয়েছি। সো ভিডিওটি এতটুকু পর্যন্তই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।